ভিডিওতে আমরা এসিআই কোম্পানির সারগুলোকে দেখতে পারছি, আর ওই সারগুলো দেখলেই মনে হয় যে sahiwal, sahiwal মানে একটু অন্যরকম ফিলিংস বাংলাদেশে। আর সাহিওয়ালের যে রং কালার সব মিলিয়ে অসাম। আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা অনেক বেশি ভালো আছেন আপনাদের শস্যস্থানে। আজকে আবার একটি ভিডিও নিয়ে, আজকের ভিডিওতে আমরা দেখব এসিআই কোম্পানির সাহিওয়াল যে ভুলগুলো আছে আমরা শুরুতেই দেখে নিচ্ছি এবং আমরা এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সাথে ফিল্ড পর্যায়ে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোকে আপনারা দেখাবো, বাচ্চাগুলোর বয়সও দেখাবো এবং বাচ্চাগুলো কোন সিমেন্ট থেকে হয়েছে এগুলো দেখাবো। সেই সাথে আপনাদের রেকর্ডগুলো আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সেক্ষেত্রে অনেক বাইরে আছে, অনেক ভিউয়ার আছে আমাদের দেশ বিদেশ থেকে দেখছে, তারা অন্ততপক্ষে দেখতে পারবে যে কোন সিমেন্ট দেওয়ার পরে আপনার দেশি গাভী না ক্রসকে দেওয়ার পরে কেমন কি বাচ্চা আসছে না আসছে। এই জন্য আমরা বলি যে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ। কোন কোন কোম্পানির সিমেন্ট বর্তমানে সবচেয়ে বেশি ভালো, এই সব কিছু জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও
আমরা যে বুলগুলো দেখছি ওই বুলগুলো হচ্ছে এসিআই কোম্পানির বুল, এবং এসিআই কোম্পানির বুলগুলোকে কীভাবে তারা এক্সারসাইজ করাচ্ছে এই নিয়ে একটি ভিডিও আছে, আর ওই ভিডিও দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন ওদেরকে একটু ঘুরতে ফিরতে দেওয়া হচ্ছে, যার দরুন ওদের যে একটা গঠনগত বৈশিষ্ট্য প্লাস সব মিলিয়ে উন্মুক্তভাবে একটু ঘুরতে পারছে, এতে কিন্তু ওদের অনেকটা ভালো লাগছে। আর দেখুন কি কালার, যে বুলগুলার কি পরিমাণ গেট আপ দেখুন, অনেক ভালো লাগে। বুলগুলো দেখেও মোটামুটি মনে একটু শান্তি জোড়ায়। আর সব মিলিয়ে সেই কোম্পানির যে বাচ্চাগুলো ফিল পর্যায়ে আসছে একেবারে কিন্তু খারাপ না, অনেকটা ভালো রকম বাচ্চাই আসতেছে। যদি না ওখানে সাহিওয়াল ক্রস কোনো বকনা বা গাভীকে দেওয়া যায়, ওইগুলা থেকে যে বাচ্চা আসে দারুণ বাচ্চা আসে এই পর্যন্ত। আর যদি আপনার দেশিতে দেওয়া যায়, দেশি থেকে প্রথম তো যেহেতু দেশি 50% আছে, দেশিকে দেওয়ার পরে ওই যে 100% দেন তাহলে 50% ব্লাড লাইন থাকবে যে বাচ্চাটা আসবে। অনেক সময় দেখা গেছে দেশি থেকে অনেক সুন্দর বাচ্চা আসে, অনেক সুন্দর আসে। এমনিতেও বলতে দেশি গাভীকে দেওয়ার পরে একটা গাভী থেকে নর্মালি যে বাচ্চা আসবে ওটাতে কিন্তু অনেক ভালো বাচ্চা আসবে। আর বর্তমান বাংলাদেশে প্রচুর পরিমাণ ক্রস গাভী বকনা হয়ে গেছে, আর এগুলোতে বাচ্চা দিলে এমনিতে অনেক ভালো বাচ্চা আসে। তো ওই সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে। এখন আমরা একটা বাচ্চা দেখব এসিআই কোম্পানির। দেখুন ওই যে বাচ্চা, অনেকে ওই বাচ্চাটাকে দেখে বলে যে এটা হয়তো ব্রাহ্মা, গ্রে ব্রাহ্মা, আসলে না। এটার বয়স 55 দিন, বুল আইডি হচ্ছে 46 বাবরের। দেখতে কিন্তু বেশ ভালো এবং সুন্দর দেখতে বাচ্চাটা।
দেখুন, এটা কিন্তু এসএই কোম্পানির বাচ্চা, ভুল আইডি আমরা দিচ্ছি। আর যে গাভীগুলা, এটা কিন্তু সাহিওয়াল থেকে আসছে, সাহিওয়ালের গড়েই কিন্তু বাচ্চাটা আসছে, যার দরুন বাচ্চাটার গেট আপ গত বৈশিষ্ট্য অনেক সুন্দর। এই ইতিমধ্যে আমরা আরেকটা বুলের বাচ্চা দেখতে পারবো। দেখুন, ওই বুলের আইডি হচ্ছে 89, আর বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 1 মাস 7 দিন। বাচ্চাটা দেখতে যথেষ্ট সুন্দর, অনেকটা ভালো। মোট মিলিয়ে অনেকে দেখবেন তো, অনেকে বলে যে ভালো ভালো বাচ্চাগুলো আমরা দেখানোর চেষ্টা করি আর খারাপগুলো না। হ্যাঁ, ভালো আসে, খারাপও আসে। একবার যে একটা সিমেনে যে আপনি যদি 89 সিমেন্ট দিয়ে আপনার পাড়া প্রতিবেশী বা আপনার ঘরের 4টা গাভীকে দেন, দেখবেন তো 4টা বাচ্চাই কিন্তু একই রকম আসবে না। কোনোটা একটু কম হবে, কোনোটা একটু বেশি হবে, কোনোটার মায়ের মিল্ক বেশি দেয়, ও খেয়ে ভালো হচ্ছে, সে একটু না একটু ডিফারেন্স থাকবে, সেম থাকবে না। তারপরও বাচ্চাগুলো ভালো আসছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো এখন কথা হচ্ছে, অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখে শেষ পর্যন্ত আসছেন কি আমি ভিডিওতে বলছিলাম যে কোন কোম্পানির সিমেন্টগুলো ভালো আমি আপনাদের বলবো। দেখুন, কোম্পানি বাংলাদেশে অনেকগুলো আছে। প্রথমত আপনার সরকারি যে প্রাণী সম্পদ অধিদপ্তর, আমরা সরকারি সিমেন্ট বলি, সরকারি সিমেন্ট ব্র্যাক আছে, এসএ আছে, ADL আছে, লাল তীর আছে, তারপরে টিডিএল আছে, ইজাব আছে, তারপরে আরও নতুন দুই একটা বুল স্টেশন হয়েছে। তো সব মিলিয়ে 8-10টা বুল স্টেশন আছে যেখান থেকে সিমেন্ট আপনাদের সাপ্লাই করে। তো তার মধ্যেও সবচেয়ে বেস্ট পপুলার ব্র্যাক কিন্তু আগে ছিল, কিন্তু বর্তমান সময়ে ব্র্যাক এবং এসিআই দুটা কিন্তু ফিল্ড পর্যায়ে ব্যাপক পরিধি বিস্তার করছে, যার দরুন দুটার মধ্যে একটা কন্টেস্ট হচ্ছে। দেখুন, এসিআই এর যে বাচ্চাগুলো ফিল্ড পর্যায়ে আসছে ওটাও ভালো আসছে, এবং ব্র্যাকের যে আসছে ওটাও ভালো আসছে। ADL এর কিন্তু খারাপ যে বলবো তা না, সেক্ষেত্রে কি ADL এর যে বুলের রেকর্ডগুলো এগুলা তারা বলতে শো আপ করছে না বা দেখাচ্ছে না যে বুলগুলা কেমন কি। ADL এর একসময় কি সবগুলো 100% বুল ছিল, ওখানে বলতে তাদের 75% বা ক্রস কোনো বুল ছিল না, যার জন্য মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছিল। কিন্তু এসিআই এবং ব্র্যাক এবং সরকারি যাই হোক, তারা কিন্তু বুলগুলা সোশ্যাল মিডিয়ায় আপনার দেখাচ্ছে যে বুলের যে বর্তমানে মিল্ক রেকর্ড কেমন আছে, তারপরে ওদের যে বডি কন্ডিশন কেমন আছে, ওগুলো মিলিয়ে বর্তমানে ফিল্ড পর্যায়ে ব্র্যাক এবং এসিআই প্রচুর পপুলার। ওদের যে এসিআই এর কর্ন আর ব্র্যাকের কর্ন, হলস্টেন ফ্রিজিয়ান কর্ন বা সাহিওয়াল বলেন বা দেশি যে আরসিসি আছে ওইগুলো বলেন, সব মিলিয়ে সবগুলোই আছে। আর সেই সাথে তো এখন ছাগল মহিষ ওগুলার সিমেন্টও চলতেছে ফিল্ড পর্যায়ে পাইবেন। তো ওটাই আর কি। তো তার মধ্যে বলতে আপনারা একটু বিবেচনা করে দেখবেন, কারণ কোনটা কেমন কি, আপনার যে পাড়া প্রতিবেশী আছে বা ভালো ফার্মের মালিক আছে আপনাদের আশেপাশে, তাদেরকে একটু জিজ্ঞেস করে নেবেন। ফিল্ড পর্যায়ে আপনারা যাচাই বাছাই করলে আপনারা বুঝে নেবেন যে কোন কোম্পানির সিমেন্ট ভালো এবং কোন কোম্পানির সিমেন্ট ভালো না। সব কিছুই ভালো, আবার সব কিছুই খারাপ। তো এখন বলতে পারেন কিসের জন্য? দেখুন, আপনি
উল্টা পাল্টা যদি ইনসেমিনেশন করান, আপনি জাত উন্নয়ন জিন্দিগিতে করতে পারবেন না। কারণ দেখুন, সাহিওয়ালের মধ্যে যদি ফ্রিজিয়ান দেন, দেখা যাচ্ছে সাহিওয়াল থেকে ফ্রিজিয়ান বেরোবে, এটা থেকে যে আপনি আশানুরূপ যে মিল্ক ওটা পাবেন না। কারণ কি, ফ্রিজিয়ান হচ্ছে মিল্কের জন্য আর সাহিওয়াল হচ্ছে বিফ প্লাস মিল্ক দুটার জন্য। এটা হচ্ছে ডুয়াল পারপাস আর এটা হচ্ছে সিঙ্গেল পারপাস। সিঙ্গেল বললে হবে না, হলস্টেন ফ্রিজিয়ান থেকে কিন্তু বড় বড় সার আসে, কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান হচ্ছে সবচেয়ে বেশি দুধ দেয়। তো আপনার হলস্টেন ফ্রিজিয়ানকে যদি জাত উন্নয়ন করতে চান তাহলে হলস্টেন ফ্রিজিয়ানে দেবেন, বা দেশি থেকে যদি করতেছেন হলস্টেন ফ্রিজিয়ান, তারপরে হলস্টেন ফ্রিজিয়ান দিয়ে যাবেন। ওটার মধ্যে যদি আপনার ফ্ল্যাগ বি ব্রাহ্মা মারি দেন তাহলে কিন্তু হবে না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।